আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার ঐতিহ্যবাহী দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক, ধাপের হাট মানে গাভী গরুর আতুর ঘর, গাভী গরুর কারখানা বলা যায়। এখানে কিন্তু সর্বোচ্চ জাতমান কোয়ালিটির গাভী গরুগুলো কিন্তু আমদানি হয়। আর আজকে আমরা আপনাদেরকে দেখাবো একেবারেই একেবারেই ফুল প্রেগনেন্ট, দশ মাস, নয় মাস, আট মাস প্রেগনেন্ট গাভীগুলো, যেগুলো খুবই অল্প কিনে, মানে অল্প দিনে আপনারা ডবল করতে পারবেন এরকম গাভীগুলো। আপনাদের মাঝে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক ধাপের হাট থেকে। এই গরুগুলো কিনবেন একটা, অল্প কিছুদিনের মধ্যে আপনাদের কাছে হাতে চলে আসবে দুই দুইটা। মানে দেখতেছেন একটা অলরেডি কিন্তু একটা গরু না, এখানে কিন্তু আপনি যদি একটু মনোযোগ দেখেন একটা গরুর সঙ্গে কিন্তু আরেকটা গরু ফ্রি হয়ে যাচ্ছে।
মাল দেখেন স্যার, মাল দেখেন।
কারণ এই গরুগুলো সর্বোচ্চ এক মাস দুই মাস আপনি রাখলেই এই গরুগুলো থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কোয়ালিটিফুল বাচ্চাগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো দেশ প্রবাস দূরের কাছে কে কোন জায়গা থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন দর্শক, আমরা একটু হালকা পাতলা দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। চাচা, গরু কি আপনাদের?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, চলছে ইনশাআল্লাহ ভালো আলহামদুলিল্লাহ।
কেমন আছেন আপনি? ব্যবসা বাণিজ্য কেমন চাচা? গরু তো অনেক। ইনশাআল্লাহ, শুক্রিয়া। আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন আজকের হাটে?
পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ দুটা পেয়েছি, তিনটা আছে।
আচ্ছা, এখান থেকে আচ্ছা, খুবই আকর্ষণীয় একটা গরু দেখতেছি।
এই তিনটা।
এই যে তিন তিনটা গরুই কিন্তু খুব আকর্ষণীয়।
হ্যাঁ দেখেন মাল, দেখেন মাল তুলুন আগে।
যে প্রথম প্রথম যে গরুটা আছে চাচা,
ভালো করে দেখান, ভালো করে দেখান বড় ভাই,
হ্যাঁ বকুন প্রথম, আরে দুই
এটা
ভালো করে দেখান, তলি
দাঁত প্রথম প্রথম।
দুই দাঁত,
দেখান, ভালো করে তলি দেখান।
হ্যাঁ এটা প্রথম বকুন, এটা
আজ এটাই প্রথম। এর মায়ের দুধের রেকর্ড কি ছিল জানা আছে?
মেলা দুধ আসলো।
আচ্ছা, মেলা দুধ ছিল না?
ওটা ছোট হবে, ছোট হবে, ছোট হবে, এটা দেখে
আচ্ছা, এই যে আরো একটা চলে আসছে।
তলি দেখাও, গায়ের তলি দেখাও।
সব তো গেলে হাই কোয়ালিটির মাশাআল্লাহ। দর্শক, মালগুলো দেখেন, চোখের পাপড়ি গুলো দেখেন সাদা এবং গোলাপি, মাশাআল্লাহ। এটা কিন্তু প্রথম, মানে প্রথম প্রেগনেন্ট, দুই দাঁত বয়সে।
আচ্ছা, চার দাঁতে হোক, চার দাঁত আর দুই দাঁতে হোক,
এই যে
ও ভাই আমি কই শুনি, তিন দাঁত চার দাঁত
দেখি
পাটিপত্র কিন্তু দাম দর চলমান দর্শক।
চলে না। আরে
দেখেন গরুটা কিন্তু ফুলে নিয়ে আসছে, আর দুই দাঁত বলছে তো দুই দাঁত হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁতই থাকবে। বকনা গরু ছিল মাশাআল্লাহ। হাঁটা চলা করে দেখাচ্ছে আপনাদেরকে। এই যে তলাটা দেখেন একটু, তলা দেখেন। আর এই যে এই পাশে যেটা দেখতেছি এটা কিন্তু চার দাঁত, এটা হলো চার দাঁত বয়স। দুই দাঁত আর চার দাঁতের এই গরুগুলোর দাম দরে ধারণা দেবো। পাটিপত্র কিন্তু দেখতেছে মাশাআল্লাহ, খুব চমৎকার দেখতে, এক কথায় অসাধারণ। এটা কি ব্রিড আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, এটা কি জাত মানের গরু। তাও উঠাবে না, মানে খুবই শান্ত শিষ্ট একটা গরু মাশাআল্লাহ। বসে থাকে দোহন করে দেখায় দিচ্ছে। এই যে দেখ চলছে কিন্তু দেখাশোনা। তারপরে কিন্তু আরো দুইটা কালেকশন দর্শক, এগুলো কিন্তু দেখাচ্ছে। এই যে দেখেন,
দাও তো ভাই, ভালো করে ভিডিও দাও, ভালো করে ভিডিও দাও।
একেবারে শান্ত শিষ্ট, মানে মুখ লাগিয়ে দেখাইতে পারবেন এরকম অবস্থা,
মুখ লাগাতে থাকতে পারবে, মুখ লাগাতে এলে মুখ লাগাতে থাকবে, মুখ লাগাতে থাকতে পারবে।
খুবই সুন্দর। ভাই এটা কয় দাঁত ভাই? এটা
এটা কেবল নতুন জয়েন হচ্ছে ভাই।
নতুন জোয়ান। কয় মাসের গাব আছে বড় ভাই?
হ্যাঁ ভাই, এটা পুরা গাপ নয় মাস।
নয় মাস। মানে এখানে এমন গাভী আছে যেটা বিক্রি করতে করতে মানে বাচ্চা হয়ে যায়, এরকম গাভী পাওয়া যায়।
নয় না ভাই, না ভাই, এটা আরো দশ বারো দিন সময় নেবে ভাই।
এটার সময় আছে, কিন্তু এরকম গাভী তো পাওয়া যায় ধাপের হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
আচ্ছা, দুধের রেখে আইডিয়া দেন তো কত লিটার দুধ হবে?
এটা এটা আঠাশ লিটার পর্যন্ত পানাছে ভাই,
আঠাশ লিটার পর্যন্ত বিগত বিয়ানে পাঠায়, মানে দুধ পাইছে।
পানাছে। হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো আশি আশি হ্যাঁ করে এই ষাট ষাট পঁচপান্ন, কেউ আড়াইশো কয়।
কত দাম চাচ্ছেন বড় ভাই? দুই লাখ আশি হাজার। দাম দর করে কাস্টমার? একটু আইডিয়া দেবেন কত দাম করতেছে? আচ্ছা, দুই লাখ ষাট হাইস্ট আছে, উপরে আর একটু গেলে দেওয়া যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একটু হলে ছাড়বো।
এরপর এরপর ভাই এটা এটা
ওটা ভাই ছয় দাঁত ভাই।
এটা ছয় দাঁত।
হ্যাঁ ভাই,
এটা দুধ একটু এর চেয়ে কম হবে মনে হয়, বিশ বাইশ ধরে, কিন্তু প্রত্যেকটা করে মাশাআল্লাহ অনেক লম্বা আছে,
হ্যাঁ ওটা বিশ বাইশ লিটার দুধ হয় ভাই। হ্যাঁ ভাই, তলিটা দেখান, তলি সেই তলি ভাই, সেই তলি, তলি দেখেন, সেই তলি, এই তলি হয় থাকবে।
জায়গা তো অনেক, আরো তো ওলান নামবে। কয় মাস ভাই? কয় মাস?
এটা নয় চলিচ্ছে।
নয় চলেছে না, অল্প কিছুদিন লাগে আর।
হ্যাঁ হ্যাঁ ভাই,
কত রাখবেন ভাই এটা?
এটা এটার দাম চাচ্ছি দুই লাখ সত্তর হাজার ভাই।
দুই লক্ষ সত্তর। একবারে বলেন দেখি, একবারে একটা দাম।
এটা আড়াইশো তাহলে কিছু কম বেশি হলে বিক্রি কর, কিছু কম বেশি হলে বেচবো, দুই চার পাঁচ হাজার কম হলে বেচবো।
আড়াইশো তো কম আছে। আর সরাসরি সরাসরি আমাদের ব্যবসায়িক ভাইদের থেকে কিনলে দুশো পাঁচ হাজার টাকা কম পাবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আপনাদের ঠিকানা কোথায় ভাই?
হ্যাঁ ভাই, ধাপের হাটে ভাই।
ধাপের হাটে না?
হ্যাঁ ওই দুই দাঁত।
আরে দুই দাঁতের একটা দেখতেছি, প্রথম প্রথম গাব এটা।
হ্যাঁ প্রথম ভাই।
এটা কত রাখা যায় ভাই চাওয়া দাম?
হ্যাঁ ওরা এরা বিক্রি একবারে দুইশোর উপর হলে বিক্রি কর।
একটু উপরে। আর এই যে এটা মানে হলস্টিন ফ্রিজিয়ানের মনে হয় জাতমান কোয়ালিটি। আর জানি না এটা কি জাতের গরু, আপনারা কি বলেন এই জাতটাকে?
ওরা ওরা হচ্ছে হলস্টিন ফিজিয়ান।
ফ্রিজিয়ান বলতেছেন না?
জি জি,
চার দাঁত। একবার একটা দাম বলে দেন
ওটা দুশো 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 মতো হলে বিক্রি করবে।
কাছাকাছি।
হ্যাঁ,
দর্শক, এটা এটা কয় মাস?
এটা সাড়ে আট মাস।
আর এটা
হ্যাঁ, এটা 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 সাড়ে আট মাস, এর নয় পড়ছে, নয় নানি চলছে, ওটা সাড়ে আট চলছে।
নয় রানিং চলছে, আর এটা সাড়ে আট চলতেছে না? আচ্ছা দর্শক, এই ভাইদের বাসা হলো ধাপের হাটে। আর ধাপের হাটে
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক হাটে।
আপনার নামটা বলে দেন তো।
আমার নাম শহীদুল ইসলাম।
শহীদুল ভাইয়ের থেকে কিন্তু আপনারা কিনতে পারবেন ধাপের হাট থেকে। সেরা মানে চার চারটা গাভি দেখালাম, আর সঙ্গে কাকা তো থাকবেই প্রত্যেক হাটে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ প্রতি হাটে থাকবো আমি ইনশাল্লাহ।
এই পাশে কিন্তু
ভাই সালাম আলাইকুম।
চমৎকার কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল গাভিগুলো দর্শক দেখেন।
কালো যে টাকার কথা শুনলে তো কাম।
তাহলে এই কয়েকটা একটু গাভীর দামের ধারণা আপনাদেরকে দিতে পারলে আমার মনে হয় খুব ভালো হতো। খুব উন্নত জাতমানের এবং তলাগুলো দেখেন, সেরা সেরা তলা গাভীগুলো, এবং দাম দর যা বলতেছে আপনারা কিন্তু দাম করে গরুগুলো সংগ্রহ করবেন দর্শক। যেখান থেকে গরু কিনেন অবশ্যই দাম করে করে গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ দাম বিক্রেতা চাইবেই, আর বিক্রেতার দামে কখনো বিক্রি হবে না। দাম করে দুইজনের দামের মিল হলে কিন্তু বেচা বিক্রি হবে, একটা পা ওঠাবে না, মানে মুখ লাগিয়ে দিয়ে কিন্তু আপনারা দহন করতে পারবেন। আমরা একটু আহ দেখি দাম দর চলমান দর্শক। এই যে ভাইদের গরু, ভাই কয় মাসের গাব আছে ভাই এটা? নয় মাস। বয়স বয়স কি বয়স? একবারে জোয়ান, নয় মাস গাব, জোয়ান বয়স। এগুলা এভারেজ গরুই আপনার নয় মাস, নয় মাসের উপর দশ বারো দিন করে সময় আছে এরকম গরু পাওয়া যায় দর্শক। দুই দাঁত মাশাআল্লাহ। ভাই দাম দর কেমন চলতেছে ভাই?
ভাই হচ্ছে মোটামুটি।
মাশাআল্লাহ, ভাইদের পাটিপত্র আছে, দাম করার মতো স্কোপও আছে। নয় মাসের গরু দর্শক। পাওয়া যাবে কত করে?
ভাই
কত করে দাম ভাই?
এইবার নিলে এই দুটো নিলে দুইশো বিশ টাকা দাম, কোনো কম হবে না, একদম।
একদম একদম দুই লাখ বিশ করে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর ভাই, এরপর এরপর
এরপর ওটা নিলে দুইশো পাঁচ দাম, একদম।
একদম দুই লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ
আমাদের দর্শকরা চাইলে তো এই দামে আসে কিনতে পারবে ভাই,
হ্যাঁ, সমস্যা নেই।
সমস্যা তো নাই। ধাপের হাট না,
হ্যাঁ, বল বার ধরাই গ্যারান্টি।
একেবারে সব গ্যারেন্টি, এবং পা তুলবে না এটাও গ্যারেন্টি দিচ্ছে। এই দেখেন জায়গা, দেখেন কতটা জায়গা আছে এখনো, মাশাআল্লাহ।
এখন বয়স হয়নি অদাঁত।
বাসা কি এখানেই?
হ্যাঁ, এখানে ভাই।
ভাইয়ের নামটা কি জানো?
সুমন, সুমন।
সুমন ভাই, স্থায়ী ব্যবসায়িক দর্শক ধাপের হাটের। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার গাভীর কালেকশন করছে। হাট সেরা গাভীগুলো দুই লাখ বিশের মতো বাজেট রাখলে নয় মাস না ভাই গাব? নয় মাস গাব। কয়দিন? তেরো চোদ্দ দিন দর্শক, তেরো চোদ্দ দিন মাত্র সময় আছে এই যে গরুগুলো, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা। তারপরেও সরাসরি আসলে সরাসরি কথোপকথনের মাধ্যমে কিন্তু হালকা কিছু কম বেশি করে নিতে পারবেন। এপাশে অনেক গাভী ছিল, অনেক গাভী, আরো কিছু গাভী আপনাদেরকে দিক থেকে একটু কালেকশন দেখাই রাখি। এই জন্য এই চলছে কেনাকাটা। আর হাটটা বসে কিন্তু সপ্তাহে একদিন বলতেছে বারবার, বৃহস্পতিবার। সারা বাংলাদেশ থেকে চাইলে কিন্তু এই হাটে আপনারা আসতে পারবেন। আর এই হাট থেকে কিন্তু আপনারা গাভী গরু কিনে সারা বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য কিন্তু অ্যাভেলেবেল আপনাদের গাড়ির ব্যবস্থা আছে, পর্যাপ্ত মানে গাড়ির ব্যবস্থা আছে। আপনারা কিনে কিন্তু সারা বাংলাদেশ থেকে যেমন আসতে পারবেন, সারা বাংলাদেশে সেরকম নিয়ে যেতেও পারবেন। তো দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরো স্পেশাল ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যাঁ মামা।